নমস্কার প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আসছে এমন এক খবর যা এখন বাংলার মাঠ থেকে বাজার সর্বত্রই আলোচনার কেন্দ্রবিন্দু। পাটের দাম কেন আগুনের মতো বাড়ছে? কৃষকের ঘরে ফিরেছে হাসি, কারণ বহুদিন পর তাদের ফসলে পাচ্ছেন মানসম্মত দাম। আর অন্যদিকে ব্যবসায়ী ও মিল মালিকদের কপালে পড়েছে চিন্তার ভাঁজ। এই দাম কি সামলানো যাবে, নাকি কয়েকদিন পর আবারও ভেঙে পড়বে বাজার? আপনার মনে হয়তো একটা প্রশ্ন আসছে, হঠাৎ করে এই দাম কেন এত বাড়লো? আন্তর্জাতিক বাজারে রপ্তানির চাহিদা নাকি দেশীয় উৎপাদন ও সরবরাহের ঘাটতি? আজকের এই প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব জেলাভিত্তিক সর্বশেষ পাটের দাম, দাম বাড়ার আসল কারণ, কৃষক, ব্যবসায়ী ও রপ্তানিকারকদের মতামত, আর ভবিষ্যতে পাটের বাজার কোন পথে এগোতে পারে, সবকিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন, কারণ এমন কিছু তথ্য ও টিপস থাকবে যা আপনার ব্যবসা কিংবা চাষবাস দুটোর জন্যই হতে পারে গেম চেঞ্জার। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এটা বাঙালির চ্যানেল, বাংলার কণ্ঠস্বর। এখানে আমরা কথা বলি মাটির গল্প, কৃষকের ঘামের কথা আর বাজারে ওঠানামার খবর নিয়ে। তাই আমাদের লক্ষ্য একটাই, বাংলার গ্রাম, ক্ষেত, খামার আর ব্যবসার প্রত্যেকটি খবর পৌঁছে দেওয়া আপনার কাছে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এখন আসি মূল বিষয়ে, কেন পাটের দাম হঠাৎ বেড়ে গেল? প্রথম কারণ, আন্তর্জাতিক চাহিদা। বিশ্ববাজারে পরিবেশ বান্ধব ফাইবারের চাহিদা দিন দিন বাড়ছে। প্লাস্টিকের বিকল্প হিসেবে পাটজাত দ্রব্যের ব্যবহার এখন অনেক দেশে বাধ্যতামূলক হয়েছে। এই সবের কারণেই পাটের দাম বেড়েছে অনেকটাই। দ্বিতীয় কারণ, সরবরাহের ঘাটতি। গত কয়েক বছরে চাষের খরচ অনেকটাই বেড়েছে। এই কারণে কৃষকরা এখন পাটের পরিবর্তে ধান ও অন্যান্য ফসল বেছে নিচ্ছে, ফলে উৎপাদন কমছে আর যোগান কম থাকায় দাম বেড়ে গেছে আকাশ ছোঁয়া। তৃতীয় কারণ, আমদানি বন্ধ। বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ পাট আমাদের দেশে আসতো, কিন্তু এখন কার্যত সেই আমদানি বন্ধ। ফলে দেশীয় বাজারে চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছে বাংলার পাট। চতুর্থ কারণ, ব্যবসায়ী ও মিল মালিকদের অস্থিরতা। তাদের মতে বাজারে এখন হঠাৎ করে দাম লাফিয়ে উঠেছে, আবার হঠাৎ করে নেমে যাচ্ছে। এই অস্থিরতার মধ্যেই দামকে ধরে রাখতে পারছে না কেউই। এবার দেখে নেওয়া যাক বিভিন্ন জেলায় কেমন দাম পাওয়া যাচ্ছে। নদিয়া জেলায় বর্তমানে পাট বিক্রি হচ্ছে প্রায় আট হাজার একশো থেকে আট হাজার তিনশো পঞ্চাশ টাকায়। মুর্শিদাবাদে দাম ঘোরাফেরা করছে সাত হাজার আটশো পঞ্চাশ থেকে আট হাজার তিনশো টাকার মধ্যে। মালদার বাজারে পাটের দাম সাত হাজার আটশো থেকে আট হাজার একশো। উত্তর দিনাজপুরে চাষিরা পাচ্ছেন আট হাজার থেকে আট হাজার দুইশো টাকা। পশ্চিম মেদিনীপুরে দাম তুলনামূলকভাবে একটু বেশি, সেখানে মিলছে আট হাজার দুশো থেকে আট হাজার সাতশো টাকা পর্যন্ত। বীরভূমে দাম সাত হাজার সাতশো থেকে আট হাজার দুইশো টাকার মধ্যে ওঠানামা করছে। বাঁকুড়ায় দাম আছে আট হাজার থেকে আট হাজার দুইশো টাকা। পূর্ব বর্ধমানের বাজারে দাম তুলনামূলক একটু কম, সাত হাজার ছশো থেকে সাত হাজার নশো টাকা। উত্তর চব্বিশ পরগনাতে দাম রয়েছে আট হাজার থেকে আট হাজার দুশো টাকা। সব মিলিয়ে রাজ্যের গড় দাম এখন দাঁড়িয়েছে কুইন্টাল প্রতি আট হাজার টাকা।
কৃষক ভাইরা বলছেন, এতদিন ধরে পাট বিক্রি মানেই ছিল ক্ষতি, এখন অন্তত কিছুটা দাম পাওয়া যাচ্ছে। তবে চাষ করতে যে খরচ হচ্ছে তা তুলনামূলক লাভ সীমিত। অনেকেই আশঙ্কা করছেন, যদি এই দাম ধরে রাখা না যায় তাহলে আগামী বছর আবারও অনেকেই পাট চাষ থেকে সরে যাবেন। ব্যবসায়ী ও মিল মালিকদের মতে, দাম বাড়ার বাজারে অস্থিরতা তৈরি হচ্ছে। মিল মালিকদের কাঁচামালের খরচ বেড়েছে, ফলে উৎপাদিত জুট প্রোডাক্টের দামও আশঙ্কাজনকভাবে বেড়ে যাচ্ছে। যদি সরকার বাজারে হস্তক্ষেপ না করে তাহলে সামান্য সমস্যা বড় আকার নিতে পারে। রপ্তানিকারকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে চাহিদা এখন অনেকটাই বেশি। যদি এই ধরা বাজার থাকে তাহলে ভবিষ্যতে দাম আরও বাড়তে পারে, তবে সরবরাহ বাড়লে আবারও হঠাৎ দাম পড়ে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, স্বল্পমেয়াদী দাম আরও বাড়তে পারে, তবে দীর্ঘমেয়াদী যদি উৎপাদন বাড়ানো যায় তাহলে পাটের দাম কিছুটা স্থিতিশীল হবে। আর যদি চাষ আরও কমতে থাকে তাহলে আগামী কয়েক বছরে পাটের বাজার অস্থিরতায় চলে যাবে। শেষ প্রশ্ন দর্শকদের কাছে, আপনার জেলায় কত দামে পাট বিক্রি হচ্ছে? আপনি কি মনে করেন এই দাম আরও বাড়বে নাকি কমে যাবে? আপনার মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ প্রতিটি কমেন্ট আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন আর আমাদের সঙ্গে থাকুন প্রত্যেকদিনের বাজারের আপডেট পেতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।